এখন বসে আছি কালিম্পং শহরের ভারতের একদম শেষ ভিলেজ চিসাং ভিলেজে। কালকে চলে এসেছিলাম হাওড়া থেকে ড্রাইভ করে চলে এসেছিলাম শিলিগুড়ি। আজকের এই ভিডিওয় খুব সংক্ষেপে শেয়ার করব হাওড়া থেকে শিলিগুড়ির রোড আপডেট, আর তার সঙ্গে যেটা শেয়ার করব খুব ভালো একটা আমরা হোটেলে কালকে নাইট স্টে করেছিলাম, সেই হোটেলের ডিটেলস। সকাল 6:30টায় আমরা জার্নি স্টার্ট করি হাওড়া থেকে। এরপর ডানকুনি মোড় থেকে ডান দিকে ওল্ড দিল্লি রোড ধরে আমরা এগিয়ে চলি কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে। পুরো রাস্তায় সেরকম কোনো ট্রাফিক পাইনি, রাস্তা মোটামুটি ভালো। কাঁচরাপাড়ায় রাস্তা একটু খারাপ পাই NH 12 ধরার আগে, তারপর NH 12 একদম স্মুথ। বহরমপুর বাইপাস ধরে এরপর এগিয়ে চলি ফারাক্কায়। কোনো জ্যাম না থাকায় খুব তাড়াতাড়ি কালিয়াচকও ক্রস করে নিই। এরপর গাজল, ইসলামপুর বাইপাস হয়ে আমরা ঢুকে পড়ি শিলিগুড়িতে। পুরো জার্নিটা আমাদের মোটামুটি 12 ঘন্টা লেগেছে, এর মধ্যে প্রায় 2 ঘন্টার ওপর ব্রেক ছিল। শিলিগুড়ির রাস্তা এখন অনেক ভালো, 95% রাস্তাই ভালো। পুরো জার্নিটাই বেশ এনজয় করতে করতে এসেছি। Good morning. আজকে এখন দাঁড়িয়ে আছি শিলিগুড়িতে। গতকাল চলে এসেছিলাম ড্রাইভ করে শিলিগুড়ি। অ্যাকচুয়ালি আমাদের কালকে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, পায়েলের শরীর একটু খারাপ থাকায় আমরা 3 ঘন্টা লেটে বেরোই। না হলে আমাদের প্ল্যান ছিল লাটাগুড়ি অবধি চলে যাওয়ার, যেতে পারিনি। শিলিগুড়ি ঢোকার আগে, বাগডোগরা ঢোকার আগে হাইওয়ের ধারেই একটা রিসর্টে উঠি। বাজেটের মধ্যে আমি তো বলবো বেশ ভালো একটা রিসর্ট, মিরামার রিসর্ট, একদম হাইওয়ের ধারেই। এই রাস্তাটাই চলে যাচ্ছে শিলিগুড়ি আর ফুলবাড়ির দিকে। এই হচ্ছে রিসর্টের ভেতরটা। ওনাদের কন্ট্যাক্ট নাম্বারও এখানে দেওয়া আছে। হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে এখানটা। কে ভাই, আচ্ছা খাসা বাড়ি স্টার্ট হো গিয়া। আর ভেতরে এরকম বেশ বসার জায়গাও করা আছে, বৃষ্টির মধ্যে দারুণ লাগছে দেখতে। আমরা কালকে একটা নন এসি গ্রাউন্ড ফ্লোরের স্ট্যান্ডার্ড রুমে ছিলাম, যেটা রেট 1200 টাকা, আর স্ট্যান্ডার্ড এসি রুম 1600 টাকা, ডিলাক্স রুম 2000 টাকার ওপর, আর কটেজ অ্যারাউন্ড 2500। ইনহাউস খাবারের জায়গাও আছে।
রিসর্টের এই দিকেই আছে রুমগুলো, আর তার সঙ্গে আছে বিশাল বড় পার্কিংয়ের জায়গা। পেট ফ্রেন্ডলি কিনা সেটা আমরা কনফার্ম নই, আপনাদের রিসেপশনে কল করে একবার কনফার্ম করে নিতে হবে। এই দিকে কিছু রুম আছে, এই দিকেও কিছু রুম রয়েছে।
এদিকে কটেজ আছে, ছোট ছোট কটেজ
এইগুলো হচ্ছে কটেজ, এইগুলো হচ্ছে কটেজ, ছোট ছোট কটেজ।
হচ্ছে এখনো।
পুরো রিসর্টটা এখনো কমপ্লিট হয়নি, পুরোটা হয়ে গেলে জায়গাটা আরো বড় লাগবে, দারুণ লাগবে। আমরা রিসর্ট কিংবা এই প্রপার্টিটাকে প্রমোট করছি না, আমাদের ভালো লেগেছে, বাজেটের মধ্যে আছে। অনেকে শিলিগুড়ি ঢুকতে চায় না রাস্তায় জ্যাম কিংবা ট্রাফিকের জন্যে, তো হাইওয়ে ধারে যদি একটা ভালো অপশন খোঁজেন এটা ট্রাই করতে পারেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এটা শিলিগুড়ি থেকে অনেকটাই আগে, প্রায় 25 কিলোমিটার মনে হয় নাকি 20-25 কিলোমিটার মতন আগে হাইওয়ের ধারে একটা হোটেল।
শিলিগুড়িতে। হ্যাঁ, 20-25 মতো।
আমরা যদি লাটাগুড়ি যাওয়ার থাকে কিংবা যদি শিলিগুড়ি বাইপাস করার থাকে তাহলে একটা বেশ ভালো অপশান এখানে থাকার মধ্যে। সবার ব্যবহার তো বেশ ভালোই লেগেছে, স্টাফ যারা ছিল তাদের ব্যবহার ভালো, মানে সিকিওর জায়গা এটুকু বলবো।
হ্যাঁ, পার্কিংটা বেশ বড়।
পার্কিং বেশ বড়, পার্কিংয়ে ঝামেলা নেই। পেট, আবার বলছি পেট ফ্রেন্ডলি কিনা জানা নেই, আপনাদের হোটেলে কনফার্ম করে একবার জানতে হবে।
খুব জোর বৃষ্টি এসে গেছে।
<laughs> বৃষ্টি ভালো জোরে হচ্ছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি এবার লাটাগুড়ি হয়ে, এরপর চলে যাব ভুটান বর্ডারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।